রাকিব, কি শুনলাম ভাই?
ভাই যা শুনছেন সম্পূর্ণ সত্যি কথা।
99 টাকা বলেন জিন্স প্যান্ট,
হ্যাঁ ভাই, আজকে 99 টাকা অফারের উপর অফার থাকতেছে ভাই।
500-600 টাকা দামের প্যান্ট 99 টাকা।
জি ভাই, 500-600 প্যান্ট ভাই, এটি দিতেছি ভাই সস্তা ভাই, শুধু 99 থাকবো আজকে রে।
এই যে কত? মাত্র 99 টাকা।
সবাই ব্যবসা করতে পারে ভাই, শুধু অফার থাকবো আজকে ভাই, সব আজকে পানির দামে।
সব ধরনের মালগুলো 99 টাকা, গ্যাবার্ডিনও 99 টাকা,
হ্যাঁ 99 টাকা দিন ভাই। এখানে যা আছে গ্যাবার্ডিন 99, জিন্স 99, স্টিচ নন স্টিচ এক্সপোর্টের প্যান্ট সব এভারেজ 99 টাকা আজকে দিতাছি বড় ভাই।
সব।
দুবাই ইউজ বোরখা, সেরকম জাগা নাগা বোরখা ভাই, এটি দিতাছি আজকে পানির দামে ভাই।
কত ভাই? কত কত?
600 দিলাম, দিলাম 600, 600 দিলাম না, 700 দিলাম না, শুধু 60 টাকা দিলাম ভাই।
600 মাত্র।
টি শার্ট গুলো আজকে থাকবে পানির দামে, পানির দামে, পানির দামে, শুধু 40 টাকা রনি ভাই।
কত পানির দামে? কত?
কলার আলা গোল গলার যে 400, 10 পিস 400, 10 পিস 400 করে। শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটা নেবেন, এই যে 10টা পাঞ্জাবি 400 টাকা, 10টা শার্ট 400 টাকা, 10টা গেঞ্জি 400 টাকা আজকে ভাই।
10 পিস 400
10টা 10 কালার করে মাল হইব ভাই। এই পাশে অসংখ্য মাল আছে বড় ভাই।
ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন প্রচুর আইটেম, জিন্স প্যান্ট, শার্ট, আরো অনেক কালেকশন ভাই। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এখানে দেখেন পুরা প্রচুর কালেকশন, এগুলো আপনারা নিতে পারবেন যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান। একদম ভ্যানে, ফুটে, গুলিস্তানে, এই যে দেখতেছেন গুলিস্তানে, মেলায়, অন্য অন্য জায়গায়, সব জায়গায় ভাই এই ধরনের ব্যবসাগুলো হয়। আর এখানে কিন্তু আপনি যদি ৫,০০০ টাকাতে ব্যবসা করেন, পরবর্তীতে ২০,০০০ টাকা নেবেন বিনা পুঁজিতে আপনি ব্যবসা করেন। এখানে কিন্তু একটা দারুণ একটা সুযোগ দিছে ব্যবসার জন্য। যারা ৫,০০০ টাকার প্রথম সময় আপনারা ৫,০০০ টাকার মাল নেবেন, পরবর্তীতে ২০,০০০ টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি,
একদম বিনা পুঁজিতে আপনি ব্যবসা করতে পারবেন, তাদের সাথে লেনদেন সারা বছর করতে পারবেন। তো এরকম একটা প্রতিষ্ঠানে আজকে আমরা চলে আসছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা রাকিব ভাই?
ওয়ালাইকুম আসসালাম রনি ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। তো ভাইরা ব্যবসা বাণিজ্যের জন্য প্রস্তুতি নিতেছে, আর আমরাও চাইতাছি একটা ভিডিও দেই জানি ভাইরা বুঝতে পারে, জানতে পারে যে এই ব্যবসাটা এখান থেকে নিতে পারতাছি।
হ্যাঁ ভাই। জি
আর এখানে তো তুমি ভাই অনেক আগের থেকে এই ব্যবসা করো আমরা জানি, আর এর মধ্যে অনেকটি আমরা ভিডিও দিছি তোমার।
জি
ইনশাল্লাহ আজকেও একটা চমৎকার একটা ভিডিও দিতে চাইবো।
জি
তো এর মধ্যে দেখলাম তোমার কিছু অফার টফার আছে, যাকে এটা আমরা শুনবো ইনশাল্লাহ।
জি, অফার।
তোমাদের লোকেশনটা যদি বলতাম।
আমাদের ঠিকানা বড় ভাই একদম সোজা, প্রথমে আসবেন সদরঘাট, সদরঘাটে এসে নৌকা পার হয়ে আমাদের নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো
আচ্ছা আচ্ছা, তো এইবার কি কি ধরনের আইটেম থাকছে?
ভাই। এই ধরনের ভালো ভালো ব্র্যান্ডের টি শার্ট গুলো আমাদের কাছে একদম সস্তায় পেয়ে যাবেন। এছাড়া বড় ভাই ভালো ভালো ব্র্যান্ডের শার্ট আছে আমাদের কাছে একদম সস্তায়। ভাই ভালো ভালো ব্র্যান্ডের gabardine pant, jeans pant, rubber stitch pant.
gabardine pant,
ভাই দেখেন এইবারকার কিছু মাল নিয়ে আসছি, বোরখাগুলো একদম পানি রেটে। যেরকম মনে করেন গ্রাম অঞ্চলে মেয়েরা বা মহিলারা মা বোনরা বেশি দামি বোরখা কিনতে পারে না, সামর্থ্য নাই, তাদের জন্য নিয়েছি মাত্র 60 টাকা করে বোরখা, ভালো ভালো ব্র্যান্ডের।
তোরা কি প্রথমে আজকে কি দেখাইবা?
রনি ভাই ফার্স্টে বিসমিল্লাহ গুলো ভালো ভালো শার্ট দেখাইতেছি ভাই, শার্ট দেখাইতেছি।
শার্ট। আচ্ছা দেখি আমরা শার্টগুলো
এই যে শার্ট গুলো দেখছেন, খুব সুন্দর সুন্দর শার্ট ভাই।
শুরু করছি সুন্দর সুন্দর কালেকশন দিয়ে।
এই শার্ট দেখেন ভাই, অরিজিনাল প্রিন্টের শার্ট হবে, গার্মেন্টসের বডি হবে।
প্রিন্টের শাড়ি শার্ট, এটি প্রত্যেকটা কালার হবে, ডিজাইন হবে, সাইজ হবে।
হ্যাঁ জি ভাই, প্রত্যেকটা কালার হবে, ডিজাইন হবে, সাইজ হবে। জি জি ভাই, এই যে এখানে পাশে রেশিও করা বান্ডিল আছে ভাই।
আচ্ছা এগুলো কত করে? শার্টগুলো কত করে?
শার্টের রেট শুনলে ভাই আজকে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই, একদম মাথা নষ্ট হয়ে যাবো ভাই।
মাথা নষ্ট হয়ে যাবো গা।
এই যে দেখেন কাস্টমার নষ্ট হবে।
আমার নষ্ট না হলে কাস্টমার জানি নষ্ট হয়।
এই যে চেক শার্ট, ইয়ে শার্ট 10 পিসের বান্ডিল হবে, 10টা 10 কালার হবে, 10 রকম হবে।
হ্যাঁ, 10 পিসের বান্ডেল
এটি থাকছে মাত্র 40 টাকা করে বড় ভাই।
40 টাকা।
আজকে শুধু পানির রেট থাকবে 40 টাকা। এই দেখেন রনি ভাই, প্রত্যেকটা 10 টাকা বান্ডিল আছে শার্টের, 10টা 10 কালারের বান্ডিল আছে। এটি থাকছে অফার প্রাইসে, জি মাত্র থাকছে 40 টাকা করে ভাই, একদম 40 টাকা করে গ্যারান্টি।
10 কালার বান্ডিল। হ্যাঁ, মাত্র 40 টাকা।
তারপর আছে ভাই যে পলো গেঞ্জি দেখেন, জি পলো পলো খুবই চলতেছে দাদা, 10টা 10 কালার, জি 10টা 10 কালার।
পোলো গেঞ্জি, এই তো পোলো গেঞ্জি অনেক গরমে খুবই চলতেছে। এইগুলা সুন্দর সুন্দর কালার দেখা যাইতেছে ভাই। কত করে?
এটিও থাকবে অফার প্রাইজে, দিলাম 10টা 400 টাকা, 10 পিস 400, আজকে 10 পিস 400, পিস মাত্র 40 টাকা ভাই।
হ্যাঁ, 10টা 400 টাকা। পিস কত? পুরো বান্ডিলে 400।
জি পুরো বান্ডিলি 400 টাকা দেন, 400 টাকা 10টা গেঞ্জি ভাই, 10 কালারের, একদম পাইকারি ভাই, শুধু আমাদের পাইকারি ব্যবসার জন্য ভাই।
আচ্ছা, এটা তো একদম পাইকারি, খুচরা হতো না।
এই দেখেন কত কালার আছে বড় ভাই, শুধু কালারে কালারে, শুধু কালারে কালার।
আচ্ছা ওকে। আচ্ছা, এই যে কালার গুলো, এই মালগুলো তোমরা দেখাইতেছো, এটি বেশিরভাগ কারা কারা কিনে?
জি ভাই, আল্লাহর রহমতে এই মালটা আমার ফুডে চলে, যারা ফুড ব্যবসায়ী আছেন, যারা মনে করেন ভ্যানে ফুডে আড়ে ওয়াজমা ফুলে বিক্রি করেন, জি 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 ভালো ভালো পয়েন্ট এই গেঞ্জিগুলো আপনি পালা চক্ষু বন্ধ করে 150 টাকা বিক্রি করবেন, 150 টাকা বিক্রি করবেন।
আচ্ছা, এই যে গুলিস্তান এই মোড়ে দেখতেছে এরকম ভ্যান গাড়িতে চলতেছে, এইগুলোই তো। তো ইনশাল্লাহ যারা এই যে ফুটে বিক্রি করতে চান, আপনারা দেখবেন যে রাস্তাঘাটে চলার পথে কিন্তু দেখবেন যে ভ্যান গাড়ির মধ্যে জিন্স প্যান্ট শার্ট নিয়ে বয়, এরা কিন্তু 2000 3000 টাকা করে প্রতিদিন কামায় ভাই।
হ্যাঁ জি জি ইনশাআল্লাহ।
আপনি ইচ্ছা করলে এই ধরনের পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে, সামান্য পুঁজি হলে কিন্তু এই ব্যবসাটা করা যায় ভাই।
তারপরে ভাইজান আছে যে পাঞ্জাবি দেখেন রনি ভাই, পাঞ্জাবি 10টা 10 কালার পাঞ্জাবি হবে, 10টা 10 কালার হবে।
হ্যাঁ, 10টা 10 কালার
এটি অফার প্রাইসে থাকবে শুধু 40 করে ভাই আজকে।
40, বান্ডেল হলো 400, 400 টাকা বান্ডিল।
জি 10 পিসের বান্ডিল, বান্ডিল হলো 400 টাকা বান্ডিল ভাই, 400 টাকার বান্ডিল ভাই, 10 পিস মাত্র 400 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এখানে অসংখ্য মাল আছে ভাই, এই যে দেখেন ভালো ভালো মাল আছে।
দেখেন
তারপরে যে শার্ট আছে একটু দেখাইলাম ভাই, যত দেখবেন ভাই সব এক রেট দিয়ে দিব আজকে ভাই।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
মালের অভাব নাই আল্লাহর রহমতে ভাই, এখানে হাজার হাজার পিস মাল আছে, যার যত পিস লাগে নিতে পারবেন আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা,
তারপরে চলে যাই এই পাশে ভাই প্যান্টের ভিতরে।
প্যান্টের আমরা আজকে জিন্স প্যান্টে কিছু দেখি যে জিন্স প্যান্টে কি কি কালেকশন আছে।
জি ভাই জিন্স প্যান্টের ভালো ভালো কালেকশন আছে এই পাশে ভাই, বর্তমানে আপডেট মাল, এগুলা ছেলেপেলে খুব চাহিদা ভাই, খুব চাহিদা, অফার প্রাইসে চলতেছে। এগুলা দিচ্ছি ভাই শুধু 99 টাকা আজকে ভাই, শুধু 99 টাকা প্যান্ট দিচ্ছি ভাই।
মাত্র 99 টাকা, 99 টাকা জিন্স প্যান্ট ভাই। দেখেন
জি অবশ্যই 99 টাকা কিনা থাকবে, 300 টাকা সেল করবে ভাই।
ভাই, কোমরে বেলের দাম হলো 200 টাকা, আর প্যান্টের দাম বলে বলে 99 টাকা।
জি শুধু 99 টাকা। দেখছেন ভাই সামনে গেটআপটা, গেটআপটা খুবই সুন্দর ভাই, চেনটা পিতলের হবে, বাটনটা পিতলের হবে, ভিতরে ফিনিশিং খুবই ভালো হবে ভাই।
দেখেন। আচ্ছা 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 আচ্ছা, এর মধ্যে গ্যাবার্ডিন নাই?
জি জিন্স গ্যাবার্ডিন সবই আছে বড় ভাই। এই দেখেন একটা গ্যাবার্ডিন দেখাচ্ছি, এই যে গ্যাবার্ডিন কালার।
আচ্ছা, এই যে গ্যাবার্ডিন, অনেক সময় অনেক মানুষে, সবাই তো জিন্স পরে না, গ্যাবার্ডিনটা পরে।
জি এটার যেটা কালার আছে 10টা, সাইজ আছে 10টা, 27 থেকে 36 সাইজ হবে।
পুরা স্টেকের মধ্যে পুরো নিউ দেখা যেতেছে, পুরো গেটা বলা।
একবারে গেটা বালা মাল, নিউ মাল।
দেখেন কোন সিরা পাড়া কিছু নাই ভাই।
একটা যদি মালের সমস্যা দেয় তারে,
আমরা অনেক সময় কম দামি বুঝি, এটা তো সিরামির হইব অমুক তমুক।
আমাদের মালে ভাই সম্পূর্ণ গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি খারাপ দেখাতে পারে বা সমস্যা দেখাতে মালটা নিয়ে আসবে, টাকা দিয়ে দিব সাথে সাথে ভাই।
ইনশাল্লাহ। তো দাম হলো 99 টাকা, 99 টাকা পেয়ে যাবেন।
শুধু 99 টাকা থাকবে ভাই ভাই। জি শুধু 99 টাকা থাকবে প্যান। এই যে দেখেন ভাই প্যান, জি তারা ওই প্যান্টগুলো নিতে পারেন অফার প্রাইসে শুধু 99 টাকা আজকে।
এই যে ব্ল্যাকের ভিতরে যারা খুঁজছেন তারাও নিতে পারেন। 99 টাকা। আচ্ছা,
যে এখানে অসংখ্য প্যান্ট আছে, বাচ্চাদের প্যান্ট আছে, বড়দের প্যান্ট আছে, সব 99 টাকা আজকে। এখানে অসংখ্য মাল ভাই, এই যে মাল দেখছেন কত সুন্দর সুন্দর মাল, এটাও দিচ্ছি শুধু 99 টাকা ভাই। এটা আনকমন একটা মাল, বর্তমানে আপডেট এগুলা।
99 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। বুরকার কালেকশন না
জি ভাই, বর্তমানে যে বোরখাগুলা খুবই চাহিদা ভাই, খুবই চাহিদা ভাই।
ভাই? এটি কত? 300, 400 না 500?
300-400 করে ভাই নিবে কাস্টমাররা নিবে, আর আমি দিব সস্তায় মাত্র 60 টাকা করে ভাই।
হ্যাঁ, ধর্মীয় মাথা খারাপ আছে নিমিয়া।
ভাই একদম সম্পূর্ণ সত্যি কথা, শুধু 60 টাকা দিব ভাই, শুধু 60 টাকা থাকবে আজকে, শুধু 60 টাকা।
মাত্র 60 টাকা, মনে হয় চিরামিরা এগুলো আছে মনে হয়।
একটা সিরা দেয় তাহলে 1 লাখ টাকা পুরস্কার দিব ভাই। দেখেন মাল কত সুন্দর সুন্দর মাল, শুধু 60 টাকা, শুধু 60 টাকা ভাই, শুধু 60 টাকা।
মাত্র 60 টাকা। দেখেন 60 টাকা কি দিবে ভাই?
এই যে রেশিও করা বান্ডিল বড় ভাই, রেশিও করা বান্ডিল, 6টা 6 রকম কালার হবে, 6 রকম ডিজাইন হবে, 6 রকমের ডিজাইন হবে, শুধু 60 টাকা থাকতেছে ভাই আজকে।
আচ্ছা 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 আচ্ছা, 60 টাকা। আচ্ছা ভাই, অনেক সময় প্রশ্ন হবে ভাই, আপনার 60 টাকা কি করে দেন?
জি শুধু 60 টাকা। জি ভাই, এগুলো হচ্ছে দুবাই ইউজ মাল, যারা নিবেন 60 টাকা, জি দুবাই ইউজ 60 টাকা কিনা থাকবে, 150, 200, 300 টাকা বিক্রি করতে পারবেন।
দুবাই ইউজ করা। হ্যাঁ, আসলে আমি একটু বলি এই কথার জন্য অনেক লোক কমেন্ট করেন ভাই, আসলে এগুলো কি আপনি ওখানে হয়তো আপনার কাছে আল্লাহ তাআলা দিছে একটা আপনার ওয়াইফ রে কি আপনার বোনের 1000, 1200, 2000 টাকা থেকে বোরকার কিনে, কিন্তু কিছু গরিব মানুষ আছে ভাই, তাদের কিন্তু 500 টাকা দিয়ে কিনে সমর্থ নাই।
জি হ্যাঁ
কিন্তু এই যে এই ধরনের বোরকাগুলা আপনি যদি নিজে ব্যবসা করেন, আপনারও 2টা টাকা এলো, একটা মা বোন কিনে আপনার থেকে আপনি 60 টাকা দিয়ে কিনছেন, 150 টাকা বিক্রি করছেন, আপনারও লাভ হলো, উনি একটা 150 টাকার মূল্যে একটা বোরকা পাইলো।
জি জি 150 200 অনেক বিক্রি করবো ভাই। হ্যাঁ বড় ভাই, জি
এটা একটা সুন্দর একটা কালেকশন। আপনি অনেক মন্তব্য করেন খারাপ ভাই আসলে।
জি।
এখানে তারপরে কি কি আছে এখানে?
তারপর রনি ভাই কিছু শোরুম কোয়ালিটি শার্ট আছে আমার কাছে, এগুলি সব শোরুম কোয়ালিটি, যারা শোরুমে বেচবেন তারা এই শার্টগুলো নিতে পারেন।
শোরুম কোয়ালিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো থাকবে একদম সস্তায়, অনেকে 180, 200, 300 করে বিক্রি করে, আমরা দিতেছি শুধু 130 টাকা বড় ভাই, শুধু 130 টাকা থাকবে, শুধু 130 টাকা থাকবে।
130 টাকা। রাকিব এবার কি দেখাইবা?
তারপরে ভাই জান আমাদের কাছে এই যে ওয়ান পিস আছে, পার্টি ড্রেস আছে ভাই, এগুলা 500 না 600 না ভাই, আজকে অফার প্রাইসে দিচ্ছি শুধু 60 টাকা করে ভাই, শুধু 60 টাকা ভাই, কিনবে 500 600 বেচবে ভাই।
কত? 500 না 700? কত? শুধু 60 টাকা। আর দেখেন কি কাজ, দেখেন কত সুন্দর সুন্দর কাজ, ব্ল্যাকের ভিতরে সুন্দর সুন্দর।
কাজ আছে 6টা বা 6 পিসের বান্ডিল, 6 পিসের বান্ডিল, 6টা 6 রকমের কাজ হবে। আর এই পাশে দেখছেন শার্ট, সব রেশিও করা ইনটেক শার্ট, যারা একটু ভালো শার্ট নিতে চান দামির ভিতরে এই শার্টগুলো নিতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো শার্ট তো কত?
এগুলা 130 টাকা ভাই, মাত্র 130, জি 130।
130 টাকা, একদম Brand new, brand new.
brand shirt যারা মনে করেন শোরুমে বেচতে চান তারাই নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, শোরুম কোয়ালিটি আর কি, শোরুমে যারা বেচতে চায়।
আর যারা ফুড কালেকশন তো দেখেন, আমি এখানে অসংখ্য অসংখ্য ফুড কালেকশন, জি
আর এটা হলো ফুড কালেকশন, যারা ফুডে বিক্রি করেন তাদের আইটেম আলাদা, এবং যারা শোরুম কোয়ালিটিতে তাদের আইটেম আলাদা।
তাদের আইটেম আলাদা। জি ভাই,
আর সব ধরনের সব শ্রেণীর ভাই ব্যবসা করেন, এখানে সব ধরনের মালই আপনারা পাইবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এখানে সব ধরনের মাল আমাদের কাছে আছে ভাই।